যে সমস্ত ভক্তবৃন্দ মায়ের মন্দিরে দান করতে ইচ্ছুক, আপনাদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ।
গহরাজের মন্দিরের পুজো রয়েছে সম্ভবত।
হ্যাঁ, রয়েছে।
তো কবে থেকে শুরু হচ্ছে, কী কী অনুষ্ঠান রয়েছে একটু বিস্তারিতভাবে জানবো।
আচ্ছা, প্রথমেই বলি, গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে সমস্ত প্রাণীকুল যখন ওষ্ঠাগত প্রাণ, ঠিক তখনই আমরা গহরাজ্জি ও কালীমাতার আরাধনায় ব্রতী হয়েছি। আমাদের এটা সার্বজনীন পুজো, প্রতি বৎসর জ্যৈষ্ঠ মাসের শনিবার, যে কোনো শনিবার সপ্তাহে এটা হয়। তো আমাদের ব্যাপক লোক এখানে আসে, বহু লোকের সমাগম ঘটে। আমাদের অনুষ্ঠান সূচিও অনেক রয়েছে। আজ শনিবার, আজ প্রথমেই শুভ সূচনা হচ্ছে আমাদের বর্ণাঢ্য ও বাজনা মানে বাদ্যযন্ত্র সহযোগে এক মঙ্গল ঘর নিয়ে শোভাযাত্রা, তারপরে রয়েছে ঘট ডোবানো, তারপরে রয়েছে আমাদের পুজো অর্চনা, আরতি, আতশবাজির প্রদর্শন, বিভিন্ন রকম কর্মসূচি রয়েছে। এছাড়াও থাকছে আমাদের কালকে মানে হচ্ছে আপনার মানে সমস্ত লোককে প্রায় আমাদের যত লোক আসে সবার জন্য আমন্ত্রণ রইল। আমাদের নারায়ণ সেবা রয়েছে দুপুরে, নারায়ণ সেবা প্রসাদ।
মোটামুটি কত হাজার ভক্তের আইটেম রয়েছে?
আমাদের প্রায় 7 থেকে 8 হাজার ভক্তের আয়োজন রয়েছে। আপনারা আসুন সবাই কালকে দুপুরে প্রসাদ গ্রহণ করে যাবেন এই নারায়ণ সেবা। এবং রাত্রিতে আমাদের কালকে একটা কর্মসূচি রয়েছে, যাত্রা অনুষ্ঠান রয়েছে, হ্যাঁ, অপেরাবাটি একটা যাত্রা রয়েছে। এবং পরশু দিন যে কর্মসূচি রয়েছে, পরশু দিনও রয়েছে সারেগামা পা খ্যাত সুরগণ্য ভট্টাচার্য নাইট অর্কেস্ট্রার। এবং তারপরের দিন রয়েছে আমাদের নাইট কুইন ডান্স ট্রুপ। আমাদের একাধিক অনুষ্ঠান রয়েছে। সমস্ত গ্রামবাসী এবং মানে পার্শ্ববর্তী গ্রাম যারা রয়েছে আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং অনুষ্ঠানের দিনগুলিতে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছে।
এবারে কততম বর্ষের পুজো এটা?
এটা আমাদের দ্বিতীয় মানে তৃতীয়তম বর্ষ। তো আগের বছর আমাদের পুজো হয়েছিল, কিন্তু কোনো অনুষ্ঠান করতে পারিনি। আমাদের একটা অ্যাক্সিডেন্টলি একটা অঘটন ঘটে যায়, যে কারণে আমরা সবাই মর্মাহত সেই ঘটনাটাই ছিলাম, বাগরুদ্ধ হয়ে গেছিলাম এক কথায়। যে কারণে আগের বছর ন্যূনতম মায়ের যতটুকু পুজো করার সেইটুকুই করেছি, কোনো অনুষ্ঠান আমরা কিন্তু করতে পারিনি। আবার পুনরায় আমরা কিন্তু সেই মূল স্রোতে ফিরে এসেছি। প্রথম বছর যে সমস্ত আমাদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়েছিল সেই রকমই সমস্ত কিছু ব্যবস্থাপনা রয়েছে। তাই আপনারা সবাই আসুন, এই অনুষ্ঠান আমাদের সহযোগিতা করুন, দেখবেন ভালো লাগবে আপনাদেরও। এবং আমাদের যে সমস্ত ভক্তরা আসবেন তাদের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে এবং আমাদের আনন্দ বিনোদনও রয়েছে। এবং কালকে দুপুরে বললাম তো যে নারায়ণ সেবা রয়েছে, আপনারা সবাই প্রসাদ সেবন করতে আসুন।
আচ্ছা, এই রাজনগরের মধ্যে কিন্তু শনিকালী মন্দির অনেকগুলি রয়েছে, তার মধ্যে থেকে সামনে একটি রয়েছে রাজনগর স্কুলের কাছে, তারপরে এই সামনে আরেকটি মন্দির। তো কী কারণে এই মন্দির সম্ভবত তৈরি হয়েছিল?
এই গ্রহরাজ্যের মন্দির, যে ধর্মের গ্রহরাজ রয়েছে, ওনার যে মন্দির তৈরি হয়েছে, আমরা কিন্তু অ্যাকচুয়ালি এখানে আমাদের বন্যা কবলিত এলাকা, আমরা কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই। অনেক সময় আমাদের ফ্যামিলিরা বা পাড়া প্রতিবেশীরা পুজো দিতে যেতে পারে না এত দূরে, বন্যার সময় তো যেতে পারেই না। যে কারণে আমরা উদ্যোগ নিয়ে কিন্তু এখানে এই গ্রহরাজ্যের মন্দিরটা তৈরি করেছি, যাতে আরও পার্শ্ববর্তী সামনাসামনি যে এলাকা থেকে মানুষজন সেখানে পুজো দিতে পারে। কারণ আমাদের রাজনগর হাই স্কুলের সামনে একটা গ্রহরাজের মন্দির রয়েছে, তাছাড়া এখানে কিন্তু আর নেই। এবং এই বছর আমরা আবার এই বন্যার জন্য, আমাদের মন্দির তো অনেকটা উঁচুতেই রয়েছে, বন্যার জল ওঠে না, এবং যাত্রীরা যাতে বন্যার সময় আসতে পারে তার জন্য আমরা একটা নৌকার ব্যবস্থা করছি, মানে মন্দিরের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে।
এই বছরের বাজেট কেমন কি রয়েছে?
এবছর বাজেট রয়েছে আমাদের প্রায় 7 থেকে 8 লাখ টাকার বাজেট রয়েছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন সাঁতরা, রাজনগর তরুণ সংঘ ক্লাবের সদস্য।
তারপরে সামনে একটা বাড়ির সামনে মন্দির হয়েছে, কতটা সুযোগ সুবিধা পাচ্ছ তোমরা?
অনেকটাই সুযোগ সুবিধা হচ্ছে। আমাদের বাড়ি থেকে যে মন্দিরটা ছিল অনেকটাই দূরে, এই মন্দিরটা বেশ সামনে, হচ্ছে বেশ মিডিল টাইপের, চারিপাশ দিয়ে লোক আসা যাওয়া করতে পারবে, মন্দিরে পুজো দিতে পারবে। হ্যাঁ
বিশেষ করে এটা একটা বন্যা এলাকা, সেই সময় তো পুরো যেতে যাতায়াতের একটা সমস্যা হয়, তো সেই কারণে এখানে একটা বাড়ির সামনে মন্দির, শনি মন্দির, প্রায় মহিলারা শনি মন্দিরে শনিবারটা পালন করে, তো সেই দিক থেকে কতটা সুযোগ সুবিধা হচ্ছে?
হ্যাঁ, হুম। সেদিক থেকে অনেকটাই সুযোগ সুবিধা। সবাই বন্যার সময় আসতে পারে না, তারপরে যখন জল একটু কমে যায় তারপরে সবাই আসা যাওয়া করে।
তো পূজা কমিটির তরফ থেকে বলা হয়েছে যে বন্যাকালীন পরিস্থিতিতে নৌকা দেওয়া হবে, সেই দিক থেকে কি মনে হচ্ছে, সুবিধা হবে আরো?
হ্যাঁ, খুব ভালোই হবে, আসা যাবে পুজো দিতে। বন্যার সময় তো বন্ধই থাকে পুজো, মানে পুরোহিত আসেন পুজো দিতে, কিন্তু যাত্রীরা আসতে পারে না। এবারে নৌকো দেওয়া হলে ভালোই হবে, সবাই আসতে পারবো।
নাম,
আমার নাম টুলু বরদলৈ, বাড়ি রাজনগর পশ্চিম।
বাড়ি? আচ্ছা, দূরে তো একটা মন্দির আছে স্কুলের সামনে, রাজনগর স্কুলের সামনে, তো এখানে বাড়ির সামনে মন্দির হয়েছে, কতটা সুযোগ পাচ্ছে, সুবিধা হচ্ছে কতটা?
ভালো।
সুযোগ সুবিধা ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
মানে এই তো রোদে রোদে প্রখর রোদে যেতে অসুবিধা হয় সেখানে নিশ্চয়ই, আর এটা বাড়ির সামনে সুবিধা হচ্ছে তো?
এই সুবিধা হচ্ছে।
আচ্ছা, বিশেষ করে এটা বন্যা কবলিত এলাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রায় বন্যা হয়, তো সেই সময় সেই জায়গাতে পুজো দিতে গেলে একটা অসুবিধা হতো তো নিশ্চয়ই, তো সেইখান থেকেই সামনে বাড়ির সামনে একটা মন্দির হয়েছে, শনি মন্দির, সুবিধা কি হচ্ছে?
ভালো ভালো।
কি কি অনুষ্ঠান আছে এখানে?
এবারে কী কী হয়, কালকে খাওয়ান আছে, তারপরে এবারে কী বাকি হয় ওটা আমার জানা নেই তো।
আচ্ছা, পুজো দিতে আসেন তো এখানে?
হ্যাঁ, এসেছি তো।
আপনার নাম,
আমার নাম বেলারানি হাইত, রাজনগর।
বাড়ি?
না, দেশি হোক ইংলিশ হলে একটা ডিম নিয়ে আসতে বল, ডিম একটা আনতে বল।
ওই লাল কাপড়টা কি তোমার এখানে লাগবে? ওটা তো আমি অন্য জায়গার জন্য নিয়ে এসেছিলাম। স্বপনদা যেইটা এনে দিয়েছে সেইটা দাও, তোমাদের এইটা আলাদা।
মঙ্গল ঘটের সময় আমাদেরকে যেতে হবে না।
যদি ঘট যেত আমাদের।
যে সমস্ত ভক্তবৃন্দ মায়ের মন্দিরে দান করতে ইচ্ছুক, আপনাদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ।